হ্যাঁ, এই যে সাদা বাড়িটার সামনে দাঁড়িয়ে আছি বুঝলেন, রাস্তার ডান দিকে যে সাদা বাড়িটা। ও আচ্ছা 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 আচ্ছা, এই বাড়িটাই তাহলে আপনাদের বাড়ি? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি। ওহ বাবা, যা রৌদ্রু!
আরে, ঘটক মশাই মনে হচ্ছে। হ্যাঁ, যা ভেবেছি। আচ্ছা, আবার সম্বন্ধ আসছে না? করাচ্ছি সম্বন্ধটা, দাঁড়াও।
সত্যি কি দিন যে পড়লো, শীতকালের মধ্যেও এরকম একটা ওয়েদার, বাপরে বাপ কি গরম।
ঘটক মশাই, আসুন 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 আসুন।
হ্যাঁ হ্যাঁ। আরে আমি অনেকক্ষণ ধরে খুঁজছি বাড়িটা, পাচ্ছি না বুঝলেন।
আচ্ছা আচ্ছা, আসুন আসুন।
আচ্ছা, এই সামনে থেকে এসে আপনাকে ফোন করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ভালো আছেন?
আসুন।
বাড়ির সবাই ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আসুন আসুন,
আচ্ছা আচ্ছা।
এখানে বসুন বসুন। হ্যাঁ হ্যাঁ, একটু জল খাবেন তো?
আচ্ছা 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 আচ্ছা। না না, জল টল খেতে হবে না, আমাকে আরো দু চারটে বাড়ি যেতে হবে বুঝলেন। জল টল নয় তো, আপনার হাজবেন্ড আমাকে বলেছিলেন যে আপনার নাকি মেয়ে একজন আছে, তো ছেলে খুব ভালো বুঝলেন, ছেলে সরকারি চাকরি করে,
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
কি বললো কি বললো? সরকারি চাকরি?
প্রায় 1,10,000-15,000 টাকা তার স্যালারি।
1,10,000?
হ্যাঁ,
1,10,000! বাপরে, এ ছেলেকে হাতছাড়া করা যাবে না।
তাদের বাড়ি যদি দেখেন না, আপনি চমকে যাবেন, একদম রাজপ্রাসাদ। হ্যাঁ, আর বলবেন না।
মা, সত্যি সত্যি? আচ্ছা শুনুন না, আমার মেয়েও কিন্তু খুব সুন্দরী, একদম রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, দারুণ দেখতে।
তাই?
আমার মেয়ের রূপ গুণ নিয়ে কোনো কথা হবে না।
আচ্ছা বলছি, ওই রান্না টুকটাক জানে তো?
একদম একদম দারুণ রান্না, হাতের রান্না হাতের কাজ কি আর বলবো, আমার মেয়ে বলে বলছি না ঘটক মশাই।
আর ও, আচ্ছা আচ্ছা।
আর কি বলছিলেন যেন ছেলের ব্যাপারে?
হ্যাঁ, ছেলে তো খুবই ভদ্র, হ্যান্ডসাম ছেলে একদম, মানে দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে বুঝলেন তো। একদম এত ভালো ফর্সা টুকটুকে, বাড়ি ঘর সবই খুব ভালো আছে মোটামুটি।
বাবা বাবা বাবা,
তো দাদা অনেকদিন ধরে বলেছিলেন আমাকে, আমি ভাবলাম যে ওই ছেলেটাই বোধহয় আপনাদের বাড়ির জন্য ঠিক আছে।
হ্যাঁ একদম, আমরা ওই রকমই ছেলে খুঁজছি জানেন তো।
আচ্ছা,
হ্যান্ডসাম, ভদ্র, এইরকম একটা ছেলে আমার মেয়ের জন্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
তাহলে আমি ঠিক আছে, কিন্তু একটু বেশি লাগবে বুঝলেন।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে কোনো চিন্তা করতে হবে না।
নাহলে আরো একজন আমাকে বলেছিল, তাহলে ওদের বাড়ি থেকে আমি।
না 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 না, একদম না। আপনি যা আপনার কমিশন তার থেকে আমরা একটু বেশিই দিব, কোনো অসুবিধা না ওদিকে,
হ্যাঁ হ্যাঁ, সেটাই, আমি আমি ওই ওর বাড়িতে নিয়ে যাইনি ওই জন্য, কারণ ওরা প্রচুর কৃপণ বুঝলেন, টাকা দিতে চায় না ওরা।
চিন্তা করতে হবে না। না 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 না, আপনি কিন্তু এই ছেলেটা আমাদের জন্যই রাখুন, বুঝলেন? আমাদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা
হ্যাঁ, আমরা এই ছেলেটাকেই চাই একদম।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি ওই ছেলেটা ছুটিতে বাড়িতে আসবে, তখন আপনার বাড়িতে আসবো, আপনি ফোনে যোগাযোগ করবেন বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, না না, এসব কাজে দেরি করতে নেই।
বেশি বেশি দেরি করবেন না কিন্তু, হ্যাঁ। হুম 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 হুম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হুম, পরে কথা হবে পরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না না, এখানে আর থাকা যাবে না, কেটে পড়ি, তা না হলে আবার ধরা পড়ে যাব। ঘটক মশাই একবার বেরোলেই হলো।
মাথায় থাকে যেন ঘটক মশাই।
হ্যাঁ, না না, ওসব দিয়ে আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইদিকে কোনো চিন্তা করতে হবে না।
শুধু আমার এইটা একটু দেখে নেবেন। বাস, ওটা হলেই আমি একদম
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন ঘটক মশাই।
আসলাম আসলাম। হুম। হ্যাঁ হ্যাঁ, এই দেখেছেন, আমার না যেখানে যাই এই ভুলটাই হয় বারবার, ছাতাটা কখনো ছাড়া উচিত নয় বুঝলেন, কিন্তু এটা ছেড়েই চলে যাচ্ছে।
আপনার ছাতাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, আসলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে রাখবেন কিন্তু, খুব তাড়াতাড়ি।
উফ, বাপরে বাপ, এখনো আরো দু তিনটে বাড়ি যেতে হবে, কি যে হবে কি জানি। মোটামুটি এদের বাড়িতে তো যা বুঝলাম ভালোই। হ্যাঁ,
এই ঘটক মশাই, আরে আসুন না, আপনি এদের বাড়ির মেয়ের সম্বন্ধ করছেন?
হ্যাঁ, আরে কি হলো? হ্যাঁ, এদের বাড়ির মেয়েটা।
আপনার মাথা খারাপ হয়ে গেছে।
কেন কেন,
আরে মেয়েটা একেবারে ভালো না।
কি বলেন?
আরে সব সময় মেকআপ করে থাকে।
তাই?
ওই যে ওর মা বলছে না আপনাকে, ফর্সা টুকটুকে, ও মেকআপ মেকআপ, এই ময়দা মাখা মুখ।
আচ্ছা, তাই?
হ্যাঁ, আর পড়াশোনা বছর বছর ফেল করে।
এ মা,
এ একবারে ভালো না। এর আগে দুটো সম্বন্ধ এসেছিল, কে ওকে পছন্দ করেনি, না রূপ না গুণ, কিচ্ছু নাই মেয়েটির মধ্যে। আপনাকে সব বানিয়ে বানিয়ে বলছে।
তাহলে বললো যে রান্না জানে, গান বাজনা জানে।
এ একবারে ভালো না, বাজে মেয়ে, একটা বাজে মেয়ে। দেখছেন না এত বড় হয়ে বসে আছে, এখনো বিয়ে হয়নি। এই শুনেন না, আপনি বরঞ্চ আমার মেয়েকে চলুন দেখে আসুন।
দেখেছেন আমি ছেলেটা। ও, আপনার মেয়ে আছে নাকি?
আমার মেয়ে না একেবারে টুকটুকে ফর্সা, পুরো আপেলের মতো।
আচ্ছা, তাই? দেখুন দেখি।
আর আমার মেয়ে কি বলবো আপনাকে, আপনি দেখলে চোখ ফিরাতে পারবেন না।
ও বাবা, তাহলে আমি ফেসে যেতাম এখানে।
হ্যাঁ, আর গুণ তো অশেষ গুণ। এ মেয়ে বিয়ে সমস্ত কিছু পাস করে বসে আছে।
ও মা গো, সত্যি তাহলে ওই ছেলের জন্য মানে আপনার মেয়েটাই ভালো হবে, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম যাবেন না ওদের বাড়িতে, একবারে সম্বন্ধ করবেন না।
আমি তো ফেসেই যেতাম। ও হো, তাই?
আপনি বরঞ্চ আমার মেয়ের কথা বলবেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
আর এইটা ও যা বলেছে না, ওর থেকে আমি আরো 10,000 টাকা বেশি দেবো।
তাই? দেখুন, আমি হচ্ছে টাকার জন্য, আমার এটা ব্যবসা, তা আমি যেখানে বেশি পাবো আমি সেখানেই সম্বন্ধ করব।
হ্যাঁ, আপনি চিন্তা করবেন না। শুনুন না, আপনাকে না আমি 10,000 টাকা বেশি দেবো।
হ্যাঁ, আচ্ছা।
আমাকে মানে আমার মেয়ের জন্য এই সম্বন্ধটা আপনাকে পাকা করতেই হবে। আপনি কথা দিন।
হ্যাঁ, দেখছি, বলছি ওনাদের বাড়িতে আবার কেউ দেখছে না তো?
না না না, আপনি কথা দিন আমাকে।
হ্যাঁ, দেখুন, না না, আমি দেখুন, আমি আপনার সাথে দেখা হলো তাই, নাহলে কিন্তু আমি ফেসেই যেতাম। ওই ছেলেটার বাড়িতে আবার আমাকে দোষারোপ করতো।
হ্যাঁ, একদম করবেন না।
এরকম মেয়েটার অবস্থা আমি তো জানতামই না।
তো বুঝলেন তো এবার? এবার আপনি আমাকে কথাটা দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, না আমি কথা দিচ্ছি, হ্যাঁ, আপনার মেয়ের সঙ্গে ওই ছেলেটার আমি বিয়ে দেবো।
হ্যাঁ, বাবা, ঘটক মশাই আবার গেটটা খুলে দিয়ে চলে গেলেন। না, লাগিয়ে দেওয়া যায়, গরু ছাগলে আবার গাছপালাগুলো খেয়ে দেবে। আরে এই দিদিটা ঘটকের সঙ্গে কি বলছে দেখি শুনি তো। আচ্ছা দাঁড়াও, হচ্ছে। আপনি কথা দিলেন তো ঘটক মশাই?
হ্যাঁ, আপনি
হ্যাঁ গো দিদি, তোমার কি স্বভাবটা চিরকাল একই থেকে যাবে?
কেন, কি দেখলে, কি দেখলে আমার স্বভাব?
কোনোদিন তুমি পাল্টাবে না, চিরকাল তুমি এরকম করো।
আমার কি স্বভাবটা তুমি দেখলে বলো তো?
যতবার ঘটক আমার বাড়িতে আসে তুমি প্রতিবারেই একটা না একটা কিছু করো।
ই বাবা, কি মিথ্যে কথা বলে। আচ্ছা, আমি কি আপনাকে কিছু বললাম?
আচ্ছা তো তুমি দেখো, এইবারেও ঘটক মশাই আমার বাড়ি এসেছে, তুমি তাকে টেনে নিয়ে তোমার মেয়ের সম্বন্ধ করছো কেন গো?
আমি কিচ্ছু কথা বলিনি গো, কিচ্ছু কথা বলিনি। তুমি ভুল শুনেছো, ভুল ভুল।
কিসের ভুল? তুমি ঘটক মশাইকে নিয়ে যাচ্ছিলে না একটু?
না না, আমি কোনো কথাই বলিনি।
আমার মেয়ের সম্বন্ধটাকে তুমি ভাঙছো।
ওনাকে জিজ্ঞাসা করো, কোনো কথা আমি বলিনি।
দেখো আমার ভালো সম্বন্ধটাকে তুমি তোমার দিকে নামে তুলেছি।
এই জন্যই তোমার মেয়ের বিয়ে হয়নি, ভুলভাল লোকের নামে বদনাম দাও বলে।
এই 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 আমার মেয়ের নামে এরকম বলছো?
বেশ করেছি বলেছি, বেশ করেছি বলেছি। কেন বলবো না, কেন বলবো না?
এই আমার মেয়ের মতো সুন্দরী তোমার মেয়ে?
আমার মেয়ে হেব্বি সুন্দর, কেন বিউটিফুল।
তোমার মেয়ের থেকে আমার মেয়ে বেশি সুন্দরী।
আর তোমার মেয়ে দেখিনি তো আমি, আহা মরে যায়, মরে যায়।
তোমার মেয়ে শিক্ষিতও নয়, আমার মেয়ে অনেক শিক্ষিত। তোমার মেয়ের যা গুণ, আর বলো না, কিচ্ছু করতে জানে না, একদম ফালতু কথা বলো না তুমি।
ময়দা মাখা মুখে সবাইকে বলে নাকি দেখতে সুন্দর, সবসময় মেকআপ করে থাকে, সব সময় মেকআপ।
সুন্দরী। এই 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 তুমি এরকম করছো কেন?
আমার মেয়ে একদম অরিজিনাল, আমার মেয়ের মধ্যে কিচ্ছু ডুপ্লিকেট নেই।
তুমি তো বড্ড মিথ্যাবাদী, একদম মিথ্যে কথা বলবে না তুমি।
যেমন পড়াশোনা তেমন গুণ।
তোমার মেয়ের কোনো গুণই নেই।
তোমার মেয়ের নেই, তোমার মেয়ের নেই, আমার মেয়ে তাই তো বলেছি, বেশ করেছি বলেছি।
তোমার মেয়ের কি গুণ আছে? একদম
আমি আমার মেয়ের জন্য বিয়েটা করাবো, আমার মেয়ের জন্য একবারে বললাম, আমার মেয়ের, আমার হ্যাঁ, আমি বলি, আমি বলুন
এই, আমার মেয়ের জন্য বিয়ে
আচ্ছা, আমি আপনার দাঁড়ান, আমি অন্য আমার দুটো বাড়ি আছে,
না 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 না,
না না, আমার মেয়ের জন্য আপনাকে দেখতে হবে, আমার মেয়ের,
আমি সম্বন্ধ দেখাচ্ছি।
আমার মেয়ের
আমার মেয়ের জন্য একবার হবে নি।
আরে আমাদের মেয়ে।
একদম নয়।
আপনি আমার মেয়ে, আমার মেয়ের দেখবেন।